গুড মর্নিং বন্ধুরা, নতুন দিনে নতুন সকালে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এই তো সকালবেলা ঘুমের থেকে উঠলাম, উঠে গ্রিলটা খুলে নিয়েছি। খুলে দেখলাম বেশ বৃষ্টি কালকে আসছে, তার মানে আমি মনে হয় ঘুমিয়ে পড়েছি, বলতে পারিনি। বলতে পারিনি বলতে বলো তো, ওই যে ফ্যান চলে, কিছু শোনা যায় না বাইরের। আর ওয়েদারটা বেশ সুন্দর, হালকা হালকা একটুখানি রোদ্দুর তো উঠে নাই, খুব সুন্দর একটা ওয়েদার। আর সুন্দর আমি দেখে নিচ্ছি আমাদের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি চলে গেলাম হাতে ঝাড়ু নিয়ে। তো এই যে সামনাটা একটু ঝাড়ু নিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমাদের পিছনে উঠোনটা তো বেশ বড়, তাই আমি পিছনে উঠানটা রোজ ঝাড়ু দিই না, এর সামনাটা অল্পই জায়গা, সে জায়গাটা আমি সকালে একটু ঝাড়ু দিয়ে নিই। তারপর ঝাড়ু দিয়ে পা হাত ধুয়ে কিচেনে চলে যাই।
সকালের কাজ সব কমপ্লিট করে নিয়েছি, স্নান করা হয়ে গিয়েছে, স্নান করে পূজাটাও দিয়ে নিয়েছি। পূজা দিয়ে এখন যাব কিচেনে, চা খা চা খাইনি এখন পর্যন্ত। তো আজকে তো মঙ্গলবার, আর তোমাদের কাছে ভিডিওটা ঠিক টাইমলি আমার না দেওয়া হচ্ছে না, মানে আগের ভিডিও কয়েকটা ছিল সেই জন্য মানে ওগুলা দিতে দিতে রোজেরটা রোজ ভিডিও দেওয়া হচ্ছে না। তো সেই জন্য বললাম যে আজকে মঙ্গলবার, হয়তো তোমাদের এটা দুই তিন দুই দিন পরে হয়তো পৌঁছবে তোমাদের কাছে ভিডিওটা। আচ্ছা যাই হোক, তোমাদেরকে বললাম এই রাত্রে বৃষ্টি দিয়েছে একটু। তো দেখো আজকে ওয়েদারটা কিন্তু দারুণ, একদম মানে রোদ্রও নেই, হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি আসবে না মনে হয়। তো যাই হোক, খুব সুন্দর ওয়েদার। তো চলো পূজাটা দেওয়া হয়ে গিয়েছে যখন, এখন ব্রেকফাস্টটা করে নেব, চাও খেয়ে নেব। আর এদিকে লাউ একটা দেখতেছো, দাদাভাই কালকে মানে নিয়ে আসছিল হাট বাজার থেকে। তো এটা মানে দুইটা লাউ নিয়ে আসছে, তো একটা ভাবতেছে আমি রেখে দেবো, আর একটা একটা পাশের বাড়ির দিকে দিয়ে দেবো। তো চলো চাটা খেয়ে নিই। তাহলে চলো সকালবেলা ঠাকুর দর্শন তোমাদেরকে একটু করিয়ে দিই। তো এই যে মঙ্গলবার ঘরটট বসিয়ে নিয়েছি সুন্দর করে, আর পূজা দেওয়া হয়ে গিয়েছে। আজকাল রোজের মতনে অনেক ফুল ফুটেছিল, সব ফুল গাছে যতই ছিল সবগুলাই মানে উঠাইনি, আরও কয়েকটা রয়ে গিয়েছে। তো ওইদিকে পূজা কমপ্লিট, এখন আমি ভোগটা লাড়িয়ে নেব। চলো আজকে রুটি বানাবো না, আজকে মঙ্গলবার, আজকে দেরি হয়ে গিয়েছে, আর ছেলে অফিসে যাওয়ার জন্য রেডি। তাহলে আমি নিয়ে নিলাম চিরা, আজকে চিরা দিয়ে দই দিয়ে খেয়ে নেব। তো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম দই পেতেছি, এই যে দইটা দেখো সুন্দর করে চাকা হয়ে সুন্দর করে পড়ে গিয়েছে দইটা।
তো এই দই দিয়ে আজকে আমরা ব্রেকফাস্টটা করে নেব, তারপর বানাবো রান্না। রান্না করবো, বানাবো বলতে তোমরা তো দেখেছো, কালকে দেখিয়েছিলাম মোচা নিয়ে আসছে তোমার দাদা ভাই, তো মোচাটাই রান্না করব। আর কি কি রান্না করি দেখি, অনেক সবজি তো অনেক নিয়ে আসছে। তো চলো আজকে ব্রেকফাস্টটা করে তারপর তোমাদের পাশে আবারও আসছি। রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে বানাবো আজকে মুগ ডাল দিয়ে লাউ, মানে মুগ ডাল ফাটিয়ে যেটা বানায় আর কি, তো ওরকম আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এইদিকে এঁচুরটা কেটে নেব। এঁচুর কাটার জন্য একটু হলদি জল দিয়ে নিয়েছি, একটু তেলও দিয়ে নিয়ে নিলাম। আর চলো এঁচুরটা মনে হয় ভালোই হবে, দেখে তো ভালোই ভালোই লাগতেছে। তো চলো এঁচুরটা কেটে নিই, তারপর আর কি বানাবো দেখি। মোচাটা কেটে নিয়েছি, মানে অর্ধেকটা কেটেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, কালকে বানাবো, কারণ আজকে নিরামিষ তো, আজকে নিরামিষ মোচা বানাবো। আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি, এই যে অর্ধেকটা রেখে দিলাম, ভালো করে এটা ক্যারি ব্যাগে এসে করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এদিকে বসিয়ে দিয়েছি, তোমাদেরকে তো বললামই আমি সে লাউ আর মুগ ডাল বসিয়ে দিয়েছি, এটা হয়ে গিয়েছে। তো ডালটাও সম্বার দিয়ে দেব, ডালটা হয়ে গিয়েছে। তাহলে চলো ভাতটা নামিয়ে নিলাম, আর এখন মোচাটা রান্না করে নেব। তাহলে চলো মোচাটা সম্বার দিয়ে দিলাম, জিরা সম্বার, তেজপাতা, শুকনা লঙ্কা ফেরে সম্বার দিয়ে দিয়েছি। মশলাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে স্টিমটা স্টিম কমিয়ে না মানে ঢেকে রেখে দিব, তখন সুন্দর করে এটা মজেও যাবে। তো কাঁঠালটার দিকে সাতলানো হয়ে গিয়েছে। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, একটু গরম জল দিয়ে দেবো। ঠান্ডা জল দিলে না কীরকম খেতে টেস্ট হয় না, সেই জন্য একটু গরম জলে দিয়ে দিচ্ছি।
তাহলে আমার হয়ে গিয়েছে এঁচোড়ের তরকারি, ঝোলটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেল। হ্যাঁ, এঁচোড়ও সিদ্ধ হয়ে গিয়েছে, আর এটা টানাবো না, অনেক ঝোল কমে গিয়েছে। তো চলো এটা নামিয়ে নিই। আর কিরকম হয়েছে কালারটা জানিও, খুব কিন্তু সেন্টটা খুব সুন্দর আসছে, খুব টেস্ট হবে মনে হচ্ছে, খেয়ে দেখলে বুঝে বুঝবো। চলো রান্না বাড়া হয়ে গিয়েছে। আর তোমাদেরকে বলছিলাম না বৃষ্টি বৃষ্টি ভাব করতেছে, কিন্তু বৃষ্টি তো এখন পর্যন্ত আসেনি। যাই হোক, ওয়েদারটা আজকে খুব সুন্দর, ভালো লাগতেছে ওয়েদারটা, গরমও নেই। আর রান্না বান্না তো সব কমপ্লিট করিয়ে নিয়েছি। আর ভেন্ডি ভাজাটা না বেশি ভালো হয়নি, কারণ যখন ভেন্ডিটার মধ্যে আমি ধুয়ে রেখেছিলাম বাটিটার মধ্যে জল ছিল, ভাজাটা একদম মানে খারাপ হয়েছে। তো ছেলে তো খাবেই না মনে হয়, তো ছেলে আসলে আমি ওর জন্য পাঁপড় ভেজে দেবো। তো এদের সব কিচেন আমার পরিষ্কার, কিচেন সব ওই যে পরিষ্কার করে চলে আসছি, একদম সব ফ্লোর টোর মুছে সব কিছু করে চলে আসছি। আর আমার হাতে বিস্কুট, বিস্কুট মানে আমার ভীষণ খিদা পেয়েছে, কারণ সকালে তোমাদেরকে দেখিয়েছিলাম যে সকালে আমি চিড়া আরও দই খেয়েছি। তো চিড়া দইয়ে মানে খেয়ে আমি এত বেশি খেতে পারি না, চিড়া দই একটুই খেয়েছিলাম। তো এখন ভীষণ খিদা পেয়ে গিয়েছে, তো ভাবলাম দুটা বিস্কুট নিয়ে নিই, খেয়ে নিই, আর ছেলে আসুক, ছেলে আসলে তারপরে খেয়ে নেবো। এখন বাজে দুইটা বাজে, হ্যাঁ দুইটা বাজে, ছেলে আস্তে আস্তে আড়াইটা তিনটাতে ছেলে চলে আসবো। তো চলো বিস্কুটটাও খেয়ে নিই, খেয়ে একটু রেস্টও করে নিই, তারপর আবারও তোমাদের পাশে আসছি। চলো তবে যাওয়া যাক। রান্না বাড়া হয়ে গিয়েছে। তোমাদেরকে বলেছিলাম না যে ভেন্ডি ভাজাটা একদম ভালো হয়নি, জল দিয়ে দিয়েছিলাম, জলটা রয়ে গিয়েছিল বাটিতে, আমি দিয়ে দিয়েছি, সেজন্য মানে খেতে মনে হয় পারবো না, তো মানে লবণ টবণ কিছু ঢুকে নেই। তো এই যে রান্না তোমাদেরকে তো দেখিয়েছি, তো একটু দেখিয়ে নিই। এঁচোড়ের তরকারি, আর এদিকে ডাল ফুটিয়ে, মুগ ডাল ফুটিয়ে লাউ আর ভেন্ডি ভাজা, আর এখন বানিয়ে নেব পাঁপড়, বানিয়ে নেব না ভেজে নেব। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর একদম বিকালে আবার তোমাদের পাশে আসছি। চলো বন্ধুরা, সন্ধ্যাবেলা রোজের মতনই চলে আসছি। সকাল দুপুরে সব কিছু খাওয়া টাওয়া করার পর ঘুমিয়েছিলাম, টান দিয়ে ঘুমিয়েছি, কারণ বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা খুব সুন্দর, সেজন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর উঠেছি, উঠে সন্ধ্যাবাতি দিয়েছি, সন্ধ্যাবাতি দিয়ে এখন চা বানিয়ে নিলাম। দেখো চা বানিয়ে নিয়েছি আমাদের তিনজনের জন্য। আজকে দাদা ভাইও বাড়িতে জলদি চলে আসছে, আর ছেলেও বাড়িতে চল মানে জলদি চলে আসছে সবাই আজকে। তো সেই জন্য চাটাও তাড়াতাড়ি বানানো হয়ে গেল, চাটাও খেয়ে নেব, তারপরে রাত্রে রান্না করে নেব। তিনজনের তিনজনের জন্য চা বানিয়ে নিলাম। আর এদিকে ভুজিয়া আর মুড়ি, কারণ আজকে মঙ্গলবার পেঁয়াজ টেয়াজ দেওয়া যাবে না, সেই জন্য ভুজিয়া আর মুড়িটা নিয়ে নিয়েছি একসাথে। আর চা দিয়ে আজকে এটাই আমাদের চায়ের সাথে খাওয়া হবে। আর রাত্রে কিছুটা ভাজা টাজা করতে হবে, কি ভাজা করি দেখি, বেগুনও রয়েছে, তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের পাশে। তাহলে চলো বন্ধুরা, চাটা খেয়ে চলে আসলাম রান্না করতে। রাত্রে রান্না, রাত্রে রান্না তোমাদের বললাম না কিছুটা করতে হবে, তাই যে বেগুন ভাজা করে নেব, বেগুন ভাজা। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর দুপুরে তো সব ছিলই, তো খালি বেগুন ভাজাটা করলেই হয়ে যাবে। আর একটু ভাত রয়ে গিয়েছে, ভাতটা আমি এখন এটা আমরা দিয়ে দেব। তো চলো বেগুন ভাজাটা করে পরে ভাত খেয়ে নেবো আমরা। তাহলে চলো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও নামিয়ে নেব। আর রাত্রেবেলা এখন খাওয়া দাওয়া করে ঘুমানোর পাল্লা। সারাদিনের কাজ, সারাদিনের তোমাদের যতটুকু পারি সবটাই শেয়ার করি। আর সেই রোজের মতনই কাজ, আর রোজের মতনই মানে শরীর অসুস্থ থাকলেও কাজ করতেই হয়, তাই না? তো চলো আজকে আর বেশি ভিডিওটা বাড়াবো না, আজকের মতো এখানেই রাখলাম। তো তাহলে প্লিজ তোমার তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।